জয় মাতা শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালী নমঃ। আজকে সিংহরাশি আগস্ট মাস হাতের শেষে, রাতের শেষে ভোর হবে, অবাক হবে সবাই। কেন কেন অবাক হবে সবাই? এই অবাক হওয়ার কারণটা কি? আগে দেখুন, আপনার সিংহ রাশির ক্ষেত্রে সব থেকে যে বেটারমেন্ট জায়গাটা সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কারণ এই দেবগুরু বৃহস্পতি ভাবে কিন্তু আছে আপনার দশমে, দৃষ্টি করছে কোথায়? ধনস্থানে। মানে রাতের শেষে ভোর কেন বলছি, এত কষ্ট করলেন ভোর আপনার হবেই, কপাল আপনার খুলবেই। কিন্তু লগ্নে শনির দৃষ্টি থাকার জন্যে মাঝে মধ্যে একটু হলেও ডিস্টারবেন্স আপনাকে ভোগ ভোগ করতে হবে শরীরের দিক থেকে। কারণ শরীর আপনাকে সাথ দেবে না, শরীর কিন্তু আপনাকে একটা না একটা সমস্যা রোগ আপনাকে কিন্তু ভোগ ভোগায় থাকবে। যারা সিংহরাশি নেশাগ্রস্ত হয়ে আছেন, নেশা করেন খুব, বেরিয়ে আসুন, রাতের শেষে ভোর কিন্তু হবেই। যারা জুয়া খেলছেন বা অন্য বাজে দ্রব্যে মানে নেশা করে ফেলেছেন, অতি সত্বর বেরিয়ে আসুন, রাতের শেষে কিন্তু আপনার ভোর হবে। সবাই অবাক হয়ে যাবে আপনি কী করে পাল্টে গেলেন। এটা কিন্তু করতে হবে আপনি নিজেকে। গ্রহ তো অবশ্যই দেবে, বা আপনাকেও কিছু করতে হবে। যেমন আপনার ধরুন আপনার তৃতীয় পতি শুক্র, দারুণ জায়গা, তৃতীয় পতি শুক্র কিন্তু আপনার দ্বিতীয় বসে গেল। যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে যোগাযোগ এত সুন্দর যোগাযোগ দেবে, এত সুন্দর যোগাযোগ, কর্মের যোগাযোগ দেবে, আপনি ভাবতে পারছেন না। কর্মের যোগাযোগ, ব্যবসার যোগাযোগ, হুম, তারপরে বন্ধু বান্ধব, ভালো ভালো রিলেশনশিপ, বন্ধু বান্ধব যারা আপনাকে হেয় করতো তারা কিন্তু আপনার পেছনে সাপোর্ট দেবে। এই তুই ওর, আমি আছি তোর জন্য, সাপোর্টেড লোক পেয়ে যাবেন। মিলা কথা মিলা বলেছি, মিলিয়ে নেবেন। এবার আপনার একাদশপতি বুধ, সে কিন্তু দ্বিতীয় বিরাজমান করছে। তার মানে আপনার একাদশপতি বুধও কিন্তু আপনার লগ্নের মিত্র, দারুণভাবে কিন্তু আবার আপনাকে সাপোর্টেড, আর্থিক সাপোর্টেড করে যাবে। এবং শুধু একটা সমস্যা আপনাকে দেবে, একটু কুড়ে কুড়ে খাবে দাম্পত্য জায়গা থেকে। দাম্পত্য এবং যারা ব্যবসা করছেন, নেগেটিভ ব্যবসা করলে আপনি কিন্তু ধূলিসাৎ হয়ে যাবেন। কি কি ব্যবসা করলে আপনার কাছে শুভ দেবে, মন দিয়ে শুনে নেবেন। বই খাতার ব্যবসা, রেডিমেডের ব্যবসা, মনোহারির ব্যবসা, রাখিমালের ব্যবসা, সবজির ব্যবসা, ধানের ব্যবসা, ইলেকট্রিক্যাল দ্রব্যের ব্যবসা ভালো হবে। যদি অটোমোবাইলের ব্যবসা করে থাকেন ভালো ফল দেবে না।
লোহা লক্করের ব্যবসা করে থাকেন ভালো ফল দেবে না। যে ব্যবসায় ফুড থাকে, যে ব্যবসায় ফুড মানুষের দৈনন্দিন সমস্ত লাগে তেমন ব্যবসা, শস্য, তেল, ডাল, চিনি, এসব ব্যবসায় দারুণ জায়গা আপনাকে কিন্তু একটা প্রভাবিত করবে বা দারুণ জায়গা আপনাকে কিন্তু সাপোর্টেড করবে এই সিংহ সিংহ লগ্নের ক্ষেত্রে আগস্ট মাসে। আর কি থেকে ভালো ফল পাবেন আপনি? একটা ক্ষেত্রে ভালো ফল পাবেন, যারা মামলায় বা কেসে জর্জরিত হয়েছিলেন তারা কিন্তু মামলা মোকদ্দমা থেকে কিন্তু রিকভারি করে ফেলবেন, বেরিয়ে যাবেন আপনি, জিতে যাবেন আপনি। পারিপার্শ্বিক যে ঝামেলা করছিল, পারিপার্শ্বিক শত্রুতা শত্রুতা যে বৃদ্ধি হয়েছিল, তাকে দেবগুরু বৃহস্পতি দেখে নেবে। যারা গৃহ বানানোর জন্য খুব পরিকল্পনা করেছিলেন, গৃহ বানাতে পারবেন, চতুর্থ মঙ্গলের দৃষ্টি রয়েছে। যারা শরীর নিয়ে খুব ভুগছিলেন, একটু শুভ, কিন্তু লগ্নে শনির দৃষ্টি রয়েছে, তো সেক্ষেত্রে একটু অশুভই বলবো, কেন লগ্নে শনির দৃষ্টি করা মানে স্ট্রাগল করা, একটা ছুটতে হবে আপনাকে। হয়তো আপনি ভাগ্য আপনার ভালো অবশ্যই চেঞ্জ হচ্ছে, ডেভেলপমেন্ট করতে করতে পারবেন, তার মধ্যে কিন্তু আপনাকে কিন্তু একটু বাধা বিপত্তি কিন্তু সে কিন্তু সৃষ্টি করে দেবে। শনি তো একটু লেট করাবে, কিন্তু আপনার লগ্নের বা রাশির কিন্তু শত্রু শনি একটু লেট করাবে। কিন্তু অষ্টম রয়েছে রাহু, ফাটকা অর্থের প্রতি লোভ আসবে প্রচুর, কিন্তু তার সেই লোভ কিন্তু আপনাকে এড়িয়ে যাওয়া ভালো হবে। এড়িয়ে যেতে না পারলে কিন্তু বাজে নেশায় আপনি জড়িয়ে যাবেন। অষ্টম ভাব হচ্ছে আমাদের মৃত্যু ভাব বা ফাটকা ভাব বা গোপন ভাব। এই গোপন অধিপতি সে রয়েছে দশমে, ফাটকা কর্ম লাভ হয়ে যাবে, হট করে কর্ম লাভ, নেই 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 অর্থ অর্থ লাভ হয়ে যাবে। দোকানে কাস্টমার ধপ করে কাস্টমার চলে আসা, এই মালটা বিক্রি হওয়ার কথা না, মালটা বিক্রি হয়ে যাওয়া, এগুলো দেবে। যারা গৃহবধূ আছেন তারা যা কলঙ্কার শিকার হচ্ছিলেন, কলঙ্কের শিকার হচ্ছিলেন, বাজে বাজে মন্তব্য, শ্বশুরবাড়িতে অশান্তি ভোগ করছে, তারা কিন্তু অনেকটা কিন্তু রিকভারি, অনেকটা রিকভার করে যাবে আপনার, অনেকটা সুস্থ লাভ বোধ করবেন, একটা দীর্ঘশ্বাস আপনি ফেলতে পারবেন। অবাক হবে সবাই, কী করে চেঞ্জ হলো এত। কিন্তু এবার আসবো হচ্ছে যারা স্টুডেন্ট আছো, পড়াশোনায় আমাদের তোমাদের ক্ষেত্রে উন্নতি অবশ্যই করা হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, যারা আর্টস নিয়ে যারা পড়ছো, কিছু আর্টস নিয়ে যারা পড়ছো বা কমার্স নিয়ে যারা পড়ছো, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট দেবে। সায়েন্স দেখতে গেলে শনিকে কম্প্যাক্ট করতে হয়, শনির ক্ষেত্রে সেরকম ভালো দেখছি না, সেই জন্য আমি শনির কথা বলছি না। সায়েন্স হলে শনি শুক্র কম্প্যাক্ট করতে হবে। কমার্সটা শুক্র দেখে, বৃহস্পতি দেখে হচ্ছে আমরা আর্টসটা বৃহস্পতি দেখে, যদি গুরু কারক কানেকশনটা দেখে ও। হুম এবার ঘরের লক্ষ্য হচ্ছে বৃহস্পতি, বাড়ির লক্ষ্য হচ্ছে শুক্র।
সেই জন্যে বলে যে বৃহস্পতি থাকলে কেন বলে যে আমরা বলি না বৃহস্পতি আমাকে কিন্তু দুমুঠো ডাল ভাত দেবে, কে দেয়? বউ রান্না করে দেয়। বউ হচ্ছে বাড়ির লক্ষ্মী। আর বাইরের যে আর্থিক যে ডেভেলপমেন্ট করে সেটা হচ্ছে দেয় শুক্র। শুক্র ছাড়া কিন্তু আবার ডেভেলপমেন্ট করা যাবে না, শুক্র খুব প্রয়োজন, শুক্র ছাড়া ডেভেলপমেন্ট করা যায় না। শুক্র শনি এটা ছাড়া অর্থ দেবে না। কিন্তু আপনার যেহেতু লগ্নের মিত্র, অতীব মিত্র, সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল, আর যেহেতু আপনার রাশি বা লগ্ন সে চর রাশি বা স্থির রাশি আর কি, চ স্থির দাত্তক চ স্থির স্থির, আপনি স্থির ভাবা ভেবে ফেলেন বেশি, স্থির ভাববো স্থির ভাবে স্থিরভাবে করার চেষ্টা করেন, কিন্তু সেটা কিন্তু হটকাতে হয়ে হয়ে যায়। আর অন্যায় সহ্য করতে পারেন না, ভুটোভাট করে কথাবার্তা বলে দেন, রাগটা বিশাল হয়ে যায় আপনার, কন্ট্রোল করতে পারেন না, অন্যায় আপনার সহ্য হয় না, সেটাকে আপনার সহ্য করতে হবে। যা গেছে এখন সেটা সেটা থেকে আপনি রিকভারি পাবেন। কোনো আত্মীয় বিয়োগ হতে পারে, আত্মীয় হানি হতে পারে, সিংহরাশি সিংহ লগ্নের ক্ষেত্রে আত্মীয় হানি। যে জায়গায় আপনি খুব বাইরের জায়গায় পড়ে গিয়েছিলেন আর্থিক দিক থেকে, সংকটের দিক থেকে খুব পড়ে গিয়ে, তার থেকে কিন্তু এখন ডেভেলপমেন্ট অবশ্যই করে আপনি করতে পারবেন। আমি এই জন্য লিখেছি থ্যাম্বেলটা, রাতের শেষে ভোর হবে, অবাক হবে সবাই। এতদিনে অন্ধকার ছিল, আপনি কিন্তু তার থেকে বেরিয়ে আসতে পারবেন। ভাগ্য কিন্তু খুব সাথ দেবে, ভাগ্য কিন্তু খুব সাথ দেবে। সেই জন্যে কী কী কর্ম করলে বেটারমেন্ট হবে, কী কী ব্যবসা করলে ভালো হবে, কী কী লাইনে গেলে পড়াশোনা করলে ভালো হবে, কোন কোন দিকে আমি এক্সাম দিলে ভালো হবে, চাকরির যে এক্সাম দেবো কখন দেবো, কীভাবে দেবো, কোন টাইমে ডেট হলো, কোন টাইমে বাড়ি থেকে বেরোবো, এর মধ্যে পারে জ্যোতিষ বলতে সঠিক পথ নির্দেশক। ভাগ্য চেঞ্জ করা যায় না, ভাগ্য চেঞ্জ করার যদি আশায় আসেন তাহলে কিন্তু ঠকবেন। আমি অবশ্যই আপনাকে সঠিক পথ দেখিয়ে দিতে পারি, কী কী করলে রেমেডি করে প্রতিকার করে এটা জিনিসটা করতে পারলে ভালো হবে সেটা আমি আপনাকে বলে দিতে পারি। কিন্তু এই নয় যে আপনাকে ভাগ্য আমি পুরো পাল্টে দেবো, আপনাকে ভিখারি ছিলাম না আপনাকে রাজা করে দেবো। আমার যদি জন্মছকে যদি যোগ থাকে সেটা দেখবো আছে কিনা যোগ, অবশ্যই করে দেওয়া সম্ভব। এবার আসবো হচ্ছে আমি বিবাহ যাদের করতে চান, বিবাহ বিবাহ হবে কিনা, হ্যাঁ বিবাহ যোগ আপনার আসবে, বিবাহ যোগ কিন্তু আপনি পাবেন। বিবাহ যোগ একটা সূত্র তৈরি হবে, যে করে হোক একটা সূত্র তৈরি হয়ে যাবে, কারণ দ্বিতীয় শুক্র রয়েছে, তৃতীয় পদে শুক্র দ্বিতীয় রয়েছে, আর বিয়ের যোগাযোগ অবশ্যই করে সৃষ্টি করবে। যেহেতু রাহু রয়েছে অষ্টমী, দ্বিতীয় রয়েছে কেতু, সেখানে কিন্তু বৃহস্পতি দৃষ্টি করছে, ধনস্থানের জায়গা থেকে ডেভেলপমেন্ট প্রচুর হারে দিচ্ছে। এবার ষষ্ঠপতি যারা সরকারি চাকরির জন্য ঘুরছেন, আমি বলবো একটু চেষ্টা করুন। যারা আর্টস নিয়ে পড়ছেন চেষ্টা করুন, সায়েন্স নিয়ে পড়বে সেটাই বলতে পারছি না কতটা ডেভেলপমেন্ট করবে, যেটা বৃহস্পতি এখানে কানেক্টেড করছে না আপনাকে। শনি হচ্ছে আপনাকে সায়েন্সের কানেকশান করবে, কিন্তু শনি যেহেতু সপ্তমে রয়েছে খুব একটা তো সে একটা ভালো জায়গা দিচ্ছে না, সেক্ষেত্রে আপনার একটা ডেভেলপমেন্ট আপনি কোন লাইনে আপনি যে যেটা বললাম সায়েন্স বা আর্টস বা কী নিয়ে কমার্স নিয়ে যেটা পড়বেন সেটা আপনাকে একটা জিনিস দেখার বিষয় রয়েছে।
Incoming voice call from Hari Senapati.
এবার আসবো হচ্ছে আমি আপনার যে কেরিয়ার, হায়ার স্টাডি হবে কিনা, হায়ার স্টাডি করতে পারবেন, কিন্তু মঙ্গল যেহেতু রয়েছে আপনার দশমে, কর্মের দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট দেখাচ্ছে। কিন্তু বারবার কিন্তু কথা বলছি আমি, কর্ম যারা করার চেষ্টা করছেন, উদ্যোগ যারা নিয়েছেন, তবে ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে অবশ্যই করে দেবে। আর একটা কথা বলবো, যেহেতু শনি আপনাকে দৃষ্টি করছে, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে, রেগুলার বাইরে থেকে বেরোনোর সময় টোটকাটা বলে দিই, রেগুলার বাইরে থেকে বেরোনোর সময় মুখে একটু আদা দিয়ে বেরোবেন, বাড়ির সামনে একটু মুগ ডাল ছিটিয়ে বেরোবেন, দেখবেন যে কোনো আপনার কাছ থেকে সমস্যা যেগুলো ছিল, আপনার দেরি হচ্ছিল সব কিছু কর্ম, তার থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনি রিকভার হয়ে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এখন যেহেতু একটা কানেকশান করছে, যে কাল সর্পদোষ, আপনার চার্টে কিন্তু বর্তমানে কিন্তু কাল সর্পদোষ সৃষ্টি করছে, বর্তমান শনিভঙ্গ কাল সর্পদোষ সৃষ্টি করে রয়েছে বর্তমান। সেটা সেক্ষেত্রে বলবো যদি পারেন এটাকে একটা প্রতিকার প্রতিবেদন করে নেবেন। আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো সমস্যা, সঠিক লিগাল সমস্যায়, মাঙ্গলিক হতে পারে, ব্যবসা ডেভেলপমেন্টে বিদ্যায় বাধা, যে কোনো সমস্যা সমাধান করা হবে তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা। যোগাযোগ করতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।